গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে 1 মে, জাতীয় শ্রম দিবস। আজকের দিনটা আমাদের অফিস কাচারি সব বন্ধ। একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, 9টায় ঘুম থেকে উঠেছি, এখন 9টা 15 বাজে। চা করলাম, তার আগে তো মানে সকালে ব্রাশ করা টরা বাথরুম যাওয়া এগুলো থাকে হয়ে গেছে। এবার চা নিয়ে এসেছি, চা খাবো। বাড়িতে ওয়াইফাই হঠাৎ করে কাজ বন্ধ করে দিয়েছে, মাথা গরম। বিস্কুট নিই,
কটকটি আছে।
কটকটি আছে। কাকিমা বলে দিচ্ছে আমার ভিডিওর। কাকিমা নতুন একটা বিস্কুট খাবো, বৃষ্টি এনেছে।
এই বিস্কুট।
ওই সেদিন বাড়িতে ওরা আসছিল না, ওই জন্য। চলো আজকে ওই দাদুর বাড়িতে যে মেজ দাদুর ছেলের মেয়ের আজকে আশীর্বাদ, মানে
কোন বিস্কুট নেবো? এই বিস্কুট
ওই আমার কাকাতো বোনের আশীর্বাদ।
এটা টপ বিস্কুট।
ওই বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে। বাড়িতে রান্নাবান্না নেই, সকালে একটু টিফিন করে নেব যা খুশি। আর হচ্ছে ওখানে দুপুরে খেয়ে আমরা আবার বিকালে একটা জায়গায় বেরোবো, ওখান থেকে খেয়ে দিয়ে রেডি হয়ে যাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
আজকে আসবা না? খাওয়া দাওয়া করে টোরে রাত্রে, তাই তো?
এই আঙুলটায় হঠাৎ করে ব্যথা, এরকম করতে পারছি না, সোজা করা যাচ্ছে। তা একটু গরম চায়ের সেঁক নিই, জানি না হঠাৎ করে রাত তখন 12টা বাজে, তখন থেকে দেখি ব্যথা ব্যথা করছে, একটু সেঁক নিতে হবে।
আজকে তো
আজকে বুধবার, তাই না?
আজকে
কালকে বড় মেয়ের কাকা শ্বশুর শাশুড়ি এসেছিল, ওনাদের আবার আজকে বিয়ে, রবিবারে বউ ভাত, ওখানে আবার রবিবারে যেতে হবে। এই গরমে বিয়ের নেমন্তন্ন হলে মানে মাথায় চিন্তা হয় যে ভালো মন্দ শাড়ি পরে যেতে হবে।
হয়তো সায়নের ওই জায়গায় আছে রানাঘাটে না?
না না, এটা অন্য জায়গায়।
বললো তো।
ওর ফটো তোলা আছে।
হুম হুম।
রানাঘাটে আজকে তো, এবারেও করবে না।
এইবারই ওর নাই, ও এমনি অন্য লোক আসে, ও পারে নাকি?
ও
এদিক টাকেল দিতে হবে, এদিক ফটোর কাজ, ফটোগ্রাফি করা হয় না।
তো বাইরে চলে যাবে আজকে।
এই জায়গা থেকে দুপুরবেলা লোক পাঠাই দিচ্ছে, এই জায়গাতে খাওয়া দাওয়া করে বিকেলের ভিতরে চলে।
ওইখানে যে বাড়ির বিয়ে রানাঘাটে, আমার পুত্রের সঙ্গে ওই বাড়ি ওর কাজ।
হুম।
ছাদে এলাম, নিচে একটু প্রবলেমের জন্য। জানি না ছাদে ভিডিওটি শেষ করতে পারবো কি না, কারণ প্রচণ্ড গরম, হাওয়া হালকা বইছে, রোদ প্রচণ্ড, আমার মুখ ঝলসে যাচ্ছে মনে হচ্ছে। আর এই দেখো গাছ, আর এই যে আমি আমার টুনির বাসার ভিডিওটি এখানে শুরু করেছি, জানি না শেষ করতে পারবো কি না। আর সবাই গাছের সঙ্গে পরিচয় করে দিতে বলেছ। আমার পেছনে যে গাছটা দেখছো এটা হচ্ছে মুসম্বি লেবু গাছ, অনেক ধরেছিল, একটাও নেই, তাতে ঝরে গেছে। অন্যান্য গাছের সঙ্গে পরে পরিচয় করাবো, চলো আগে ওই ভিডিওটা করে নিই। স্নান করে নিলাম, কারণ ছাদে গাছগুলোয় জল দিলাম, জল দেওয়ার পরে গরম লাগছিল। তা বাথরুমে আমি সকালবেলা যখন ব্রাশ করি তখন এক গামলা জল তুলে রাখি স্নানের জন্য, নইলে ট্যাঙ্কির জল গরম হয়ে যায়। তা বাথরুমে গিয়ে দেখলাম জলটা যখন রয়েছে, ঝপাঝপ করে স্নান করে নিলাম। আর স্নান করে এসে এখন আমি ওই চ্যানেলের ভিডিওটা বানাবো। ঘরে দেখো চালিয়ে দিয়েছি একে, ঠান্ডা হয়ে গেছে ঘর, এবার ফ্যানটা অফ করে ভিডিও বানাবো। চলো, প্রচণ্ড গরম পড়বে আজকে, আবার বেরোতে হবে এক জায়গায় খাওয়ার নেমন্তন্ন, খেয়ে তারপরে বেরোতে হবে, কষ্ট আছে আজকে কপালে। চলো তাহলে ভিডিওটা আগে করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। এই দেখো আমি একটা কেরালা কটন শাড়ি পরে নিয়েছি গরমে, আর একটা কালো রঙের ব্লাউজ পরেছি। এখন যাব সোজা বোনের আশীর্বাদে। এই দেখো শাড়িটা কেমন দেখাই, আয়না কোথায় গেল? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ তোমরা, বোঝা যাচ্ছে না। যাই হোক চলো, ওদিকে উলু দিচ্ছে, তার মানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আগে বোনের আশীর্বাদ থেকে আসি, তারপরে অন্য জায়গায় যাব। চলো তাহলে যাওয়া যাক। একটা গিফট নিয়েছি বোনের জন্য, আশীর্বাদ যেহেতু একটা শাড়ি নিলাম, পুজোয় তো আরেকটা, পুজো বলছি বিয়েতে তো আরেকটা অন্যরকম গিফট দিতে হবে। চলো তাহলে অনুষ্ঠান বাড়ি যাই আগে। চলছি মেজো দাদুর ঘরে। আসবো তো, এই যতটুকু তুলবো ততটুকুই, এখানে কথা বলা না, আগে ছবি তুলে নিতে হবে। ভালো করেই। সব পিসি কাকিমাদের মেলা বসেছে।
তোমরা কেমন আছো সবাই পিসিরা? এই যে হচ্ছে আমার বোনের হচ্ছে পিসি, আর এগুলো হচ্ছে বৌদি। ওই যে বাবা, ছোট বড় পিসিটা তো চিনাই যাচ্ছে না, একেবারে বালকি। হ্যাঁ, মেয়ের মা কোথায় গেল? ওরে বাবা, এই যে মেয়ের মা হলুদ শাড়ি পরা, খুঁজেই পাচ্ছি না আমি।
আর ওই কি বলছি, ওই পাইপ কোথায় রাখছিস?
চলো তাহলে, এই যে হচ্ছে আমার নোয়া দিদিমার দুই নাতি বউ পাশে নিয়ে।
হাসি মুখে হাসি। ঠাকুমা দেখা, চশমাটা খুলে নেন একটু চেপে যান।
এই যে হচ্ছে আমার মেজ দিদা, মানে যে বোনের বিয়ের আজকে আশীর্বাদ, সেই বোনের হচ্ছে ঠাকুমা।
দাঁড়াবো, পিছনে দেখা যাবে না।
এরপরে আমি পিসিদের নিয়ে আমাদের বলল দাঁড়াতে, পিসিরা বললো এসো আমরা একসঙ্গে দাঁড়িয়ে ছবি তুলি। তা দেখো এই যে টানাটানি হচ্ছে, এই যে পিসেমশাইকে ডাকা হচ্ছে, পিসেমশাই যেতে চাইছে না। আমি মাঝখানে আর দুই পাশে পিসি, দুই পিসি আর ও সায়নের মা, যে আমার বোনের মেয়ে। দেখো এখনও দাঁড়ানো নিয়ে ইয়ে হচ্ছে, মানে কিভাবে দাঁড়ালে ছবিটা ভালো আসবে। তা আমি আবার পিসিকে পরে বললাম যে মাঝখানে আমি দাঁড়িয়েছি, তুমি তাহলে পিসেমশার কাছে যাও। তারপরে এই যে দাদুকে নিয়ে আসা হলো, আমার দুই দিদিমা পাশে এবং দুই ভাই পাশে। এটা হচ্ছে বড় কাকার ছেলে আর এ হচ্ছে ছোট কাকার ছেলে, মানে বড় দাদুর ছেলে নাতি একজন, মেজো দাদুর নাতি একজন, আর দুই দিদা, মেজ দিদা আর নোয়া দিদা, আর পাশে এসে আর এক পিসির মেয়ে দাঁড়ালো। এই দাদুই বেঁচে আছেন তার দাদুর মধ্যে। ইনি স্কুল টিচার ছিলেন, প্রাইমারি স্কুলের টিচার, পাশের গ্রামের। আর আমাদের গ্রামে স্কুল টিচার ছিল, তবুও আমরা এনার স্কুলে। আশীর্বাদের একটা মজা হচ্ছে, এখানে ছেলে মেয়ে দুজনকেই এক জায়গায় বসিয়ে আশীর্বাদ করা হচ্ছে। মেয়ের বাড়িতেই অনুষ্ঠানটা হচ্ছে। এই গরমে দুটো দিন সময় নষ্ট না করে আজকেই হচ্ছে ছেলে মেয়ের বাড়িতে এসে ছেলে এবং মেয়ের একসঙ্গে আশীর্বাদ হচ্ছে। দেখো একই রকম পোশাক পরেছে সবাই, আশীর্বাদের পর্ব চলছে এবং অনেকটাই এগিয়ে গেছে। এখানে পরপর সবাই এক এক করে আশীর্বাদ করছে। পাড়া প্রতিবেশী দুই একজনও যারা বোনকে ভালোবাসে প্রত্যেকে মিলে কিন্তু এক এক করে আশীর্বাদ করছে। আর এই হচ্ছে এই জায়গাটাই আশীর্বাদ শেষে আবার খাওয়ার জায়গা হিসাবে তৈরি করেছে। আর দেখো এখানে ছেলের বাবা প্রথমে আশীর্বাদ করবেন, প্রথমে মাছকে আশীর্বাদ করেছেন, আর পরে দু বাড়ি থেকে দুটো মাছ আনা হয়েছে, কারণ ছেলের বাড়ি থেকে একটা মাছ আনা হয়েছে। আর এই যে দেখেন প্রথম আশীর্বাদ করছে ছেলের বাবা, প্রথমে মাছকে তেল সিঁদুর দিয়ে, মানে যেটা মেয়ের বাড়ি থেকে এসছে সেই মাছটাকে দেবে ছেলের বাবা আশীর্বাদ করবে, আর
ওটা চৌকি
না, উনি পরে আশীর্বাদটা পরে করবে, মেয়ে আগে ছেলে করবে, এরা করবে আগে।
যেটা ছেলের বাড়ি থেকে এসেছে সেটাই আশীর্বাদ করবে মেয়ের পক্ষ।
হ্যাঁ, এই জল নেই, একটু জল দিবে হাত
তা প্রথম আশীর্বাদ বাবা
আগে আমি
ধুয়ে।
করছেন,
মেয়েকে আশীর্বাদ করে দেবো না?
না না, আগে ছেলেকে করবে,
আশীর্বাদ সবাই গুছিয়ে গাছিয়ে ওনাকে দিচ্ছেন।
ছেলে আগে করবে।
ক্যামেরাটা ফোকাস। এরপরে দাদুকে নিয়ে আসা হলো নাতি জামাইয়ের আশীর্বাদ করার জন্য। দাদু মানে কেমন যেন একটা আলোভোলা হয়ে গেছে, স্ট্রোক হয়েছিল দুবার, এবং উনি কানেও কম শোনেন এবং চোখেও ভালো দেখতে পান না। তবু ওনাকে ধরে ধরে, যেহেতু দাদুদের মধ্যে একজন দাদু বেঁচে আছে, মানে ডোনার ঠাকুরদাদা, যার বিয়ে হচ্ছে সে হচ্ছে ডোনা, আমার কাকাতো বোন, তা সবাই ওনাকে ধরে টোরে সব কিছু দেখিয়ে দিয়ে টিয়ে ওই যে আশীর্বাদ করছেন মাছকে। আশীর্বাদ করার পরে তারপরে উনি ওনাকে ধরে দিয়েই কিন্তু সবাই মিলে আশীর্বাদটা করালেন। এবং আমাদের যে জামাই আর কি, সে খুব কি বলবো, খুব মানুষের সঙ্গে মেশে, এবং বয়স্ক মানুষ যে আশীর্বাদ করতে অসুবিধা হচ্ছে সে কিন্তু সেটা মানিয়ে নিয়ে নিজে এগিয়ে আসছে। এরপরে দাদু নাতি জামাইকে আশীর্বাদ করলেন এবং দাদু একটা নাতি জামাইয়ের গলায় মিষ্টি খায়, দই খাইয়ে দিচ্ছে, মিষ্টি রাখেনি দই রেখেছে। এবং দাদুর হাতে ওই যে পিসি জামাইয়ের জন্য একটা সোনার চেন, ওই দেখো কি করে জামাই গ্লাস নিজে হাতে নিয়ে দাদুকে ধরে খাওয়াচ্ছে। এটাই দেখলাম যে আন্তরিকতা, যে বয়স্ক মানুষ পারছে না, এই দেখে একটা সোনার চেন নাতি জামাইকে তিনি উপহার দিলেন এবং সোনার চেনটা উনি জামাই ধরে নিচ্ছে, দাদু দিচ্ছে, সবাই ছবি টবি তুলছে সেই দিকে। তারপরে পিসেমশাই কী করলো, চেনটা খুলে জামাইকে পরিয়ে দিল, সোনার চেনটা দাদু দিল। দাদুকে প্রণাম করলো, দাদু ওদের মনে মনে হয়তো আশীর্বাদও করলেন, যেটা আমরা শুনতে পেলাম না, কারণ দাদুর বয়স হয়েছে। এরপরে দাদুকে ওখান থেকে সবাই মিলে ধরে নিয়ে ঘরে দিয়ে আসলো। এরপরে এলো দিদা, মানে ওই ডোনার ঠাকুমা, আমার হয় দিদা, আমার বাবার মামি, তিনি দিদাও আশীর্বাদ করলো। দিদা আশীর্বাদ করার পরে ওরা দুজনাই দিদাকে প্রণাম করলো এবং মিষ্টি দই খাওয়ালো দুজনকেই। তারপরে তিনিও আশীর্বাদ করলেন। আর পিসি এবার দিদার হাতে জামাইয়ের জন্য আর একটা গিফট তুলে দিল। দেখো সেই গিফটটা এখনই দেখতে পাবো। মিষ্টি খাওয়ানো এখনও চলছে। দিদা শুধু যাতে এইবার দেখো পিসি দিদার হাতে একটা উপহার তুলে দিল, সেটা হচ্ছে সোনার ব্রেসলেট। সোনার ব্রেসলেটটা দিল দিদা আর কি নাতি জামাইকে। মেয়ের ছেলের আশীর্বাদ আগে হয়, তারপরে মেয়ের আশীর্বাদ হয়। ব্রেসলেটটা আবার পিসি পরিয়ে দিচ্ছে। ব্রেসলেটটা বেশ সুন্দরই হয়েছে। এই আশীর্বাদ শুরু হলো। তারপরে এবার।
এত মানুষ একটা শঙ্খ দিতে পারছে না। মাথা করেছে আর আমার দাঁড়া পুলিশের টুলিশের লোক ওরা কি আশীর্বাদ করে মাথা।
উনি দেবে।
বাবাতে মাথা করে।
এরপরে লাভটা
রেডি হয় না,
হাত পেতে রে।
হাত তালি দেবে না।
এরপরে আশীর্বাদের শেষ পর্ব খাওয়া দাওয়া। খেতে বসে গেলাম ডাল, আলু ঝুরি ঝুরি করে আলু বাদাম টাদাম ভাজা, আর ছিল কাতলা মাছ, আর ছিল হচ্ছে মাংস, খাসির মাংস, আর চাটনি, দই মিষ্টি, পাঁপড়। তা আমি ওই ছোটো দেখে এক পিস কাতলা মাছ নিলাম, ডাল দিয়ে খাওয়ার পরে কাতলা মাছ দিয়ে খেলাম। তারপরে খাসির মাংস দু পিস খেলাম, খেয়ে আর চাটনি পাঁপড় মিষ্টি দই কিছুই নেইনি, কারণ আমাদের আবার রানাঘাট যাওয়ার তাড়া ছিল। চলো তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good night.